কাউন্টেরও আছে। হ্যাঁ, এই যে 84 কাউন্টেরটা আগে দেখাই। এই ডিজাইনটা তো প্রায়ই আসে, আপনারা চেনেন ডিজাইনটা, খুব সুন্দর। 84 কাউন্টের চমৎকার সুন্দর একটা শাড়ি। দেখেন বেবি পিঙ্কের সাথে সিলভার জরি সুতার কম্বিনেশন। এই শাড়ির কালার কম্বিনেশনটা এত ভাল লাগে, এটা সবার ভালো লাগবে, যদি মানে যে পরবেন সবার কাছে ভালো লাগবে। আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন, এই যে ওয়াহ কি সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, বেবি পিঙ্কে সিলভার জরি সুতার কাজ, এবং এটা পুরোটাই সিলভার জরি সুতারই কাজ, আর কোনো সুতার কাজ নাই এখানে। দেখেন কত সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর। প্রাইস আসবে 16,500 টাকা। এত এত সুন্দর, নিতে চাইলে জলদি অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যারা ইউটিউবে লাইভ দেখেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, আজকে ইউটিউবের লাইভটা বারবারই কেটে যাচ্ছে অ্যান্ড এখনও কেটে গেল আরেকবার। সো এটা মেবি ইউটিউবের কোনো টেকনিক্যাল এরর, এই কারণে হচ্ছে না। সো আমি খুবই দুঃখিত। আচ্ছা, সুন্দর করে সিলভার জরি সুতার কাজ করা, দেখেন কি ওয়াও এই শাড়িটা। অবশ্যই সুন্দর করে ফুল বডি ভরাট একটা শাড়ি, কার চাই এটা বলেন? সুন্দর না? ভীষণ সুন্দর। নিতে চাইলে জলদি স্ক্রিনশট নিতে হবে আর জলদি জলদি আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস আসবে 16,500 টাকা। শাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর। আর কেউ যদি এই বেবি পিঙ্ক না, অন্য আর একটু গাঢ়র মধ্যে যদি অন্য কেউ কম রেঞ্জের মধ্যে চান, সেটা দেখানো পসিবল হবে। ধরেন 5850 এরকম টাইপের রেঞ্জের মধ্যে হবে। ওকে।